मेरे ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
Everyone, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি এখন বিধাননগর স্টেশনে এসেছি কেষ্টপুর থেকে। তার কারণ হচ্ছে এখন শিয়ালদা যাবো। তো শিয়ালদা থেকে আর একটা অন্য একটা জায়গায় যাবো। তো তার আগে ভাবলাম একটু ব্লগ করে নিই, দুদিন একদিন ব্লগ করা হয়নি, তো ব্লগ করা হয়নি। চলো ব্লগটা এখান থেকে শুরু করছি। সারাদিনে কী কী করবো সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো এই দেখো প্রচুর ভিড়, এই টাইমটা অফিস টাইম, তো প্রচুর ভিড়। তো বন্ধুরা, আমি এখন উল্টোডাঙ্গা স্টেশনের ওভারব্রিজে আছি। তো ওভারব্রিজ ক্রস করে প্ল্যাটফর্মে যাবো, তো আমার শিয়ালদা যাওয়ার ট্রেন চলে আসবে। চলো যাওয়া যাক।
तुझे देखता कोई और है, तू नजर में है किसी और की, तुझे देखता कोई और है, तू पसंद है किसी और की, तुझे देखता कोई और है, तू प्यार है किसी और का, तुझे चाहता कोई और है।
Thank you, thank you. দারুণ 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 দারুণ। এরকম যাত্রী।
তো বন্ধুরা, এটা হচ্ছে বিধাননগর থেকে শিয়ালদাগামী লোকাল ট্রেনে এই দাদারা গান করছিল। এই প্রথমবার এত সুন্দর গান শুনতে শুনতে যাত্রা করছিলাম, যদিও বিধাননগর থেকে শিয়ালদা, ভীষণ ভালো লাগছিল আমার।
बिछड़ जाए कहीं हम अगर और सुनी सी लगे तुम्हें जीवन की ये डगर, बीच राह में दिलबर बिछड़ जाए कहीं हम अगर।
দাদা, thank you, thank you এত সুন্দর গান শোনানোর জন্য। Thank you, thank you, thank you. Tata, tata. আমি এখন শিয়ালদা স্টেশনে নেমে পড়েছি। তো thank you দাদাদের এত সুন্দর গান শোনানোর জন্য। সহযাত্রীরা যদি এত সুন্দর হয় তো যাত্রাটা কিছু মনেই হয় না, যাত্রাটা খুব ভালো হয়ে যায়। আশা করি তোমাদের অন্যরকম কিছু দেখাতে পারলাম, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো চলো এবার কিছু কিনা যাক আর কিছু খাওয়া যাক। বন্ধুরা, এটা বাবুজি চিড়ে ভাজা আর বাবুজি কেক নিয়ে নিয়েছি, এবার এটা খেয়ে নেবো। তো সকাল সকাল তো তাড়াতাড়ি বেরিয়েছি, তাই ব্রেকফাস্টটা করা হয়। আর আমার চিড়ে ভাজাটা খুব ফেভারিট, বাবুজি কেকটাও তাই। তো খেয়ে নেবো, চলো। এই দোকানটা থেকে কিনলাম বাবুজি কেক আর চিড়ে ভাজা।
তো বন্ধুরা, আমি এখন লেক গার্ডেন স্টেশনে নেমে পড়েছি। এবার আমার কাজের জায়গায় যাওয়ার পালা, মানে দরকার যেখানে এসেছি সেখানে যাবো। তো চলো যাওয়া যাক। লেকটা অনেক ঘোরা হয়ে গেল, কাজটাও হয়ে গেল। তো চলো এবার আবার কেষ্টপুরে ফিরে যাওয়া যাক।
তো বন্ধুরা, এটা হচ্ছে মা শীতলার সাদা রঙের দেখো, আর লোকনাথ বাবার মন্দির লেক গার্ডেন স্টেশনের পাশে ছিল। তোমাদেরকে দেখিয়েও দিলাম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আমাকে আমার বিধাননগরে নামিয়ে দিল আমার ট্রেন। এবার যাওয়ার পালা। তো শিয়ালদা থেকে বিধাননগর আসার সময় ট্রেনে এক ভাইয়ের সাথে দেখা হলো, দেবগ্রামে বাড়ি, মানে আমাদের ওখানকার একটা দাদা, ভাই সরি ভাই প্লাস বন্ধু মতন। ওর সাথে গল্প করতে করতে 10 মিনিট কেটে গেল। মানে শিয়ালদা থেকে বিধাননগরে আসার সফরটা। ও দমদম থেকে এক চিতপুর যাবে, ওখান থেকে দুটো ট্রেনটা ধরে বাড়ি যাবে। তো ওকেই বলছিলাম যে চেনাশোনা কেউ থাকলে বা নিজের জায়গায় কেউ থাকলে ফিলিংসটাই আলাদা হয়। তো চলো এই বিধাননগর থেকে বাস বা অটো ধরে আবার কেষ্টপুর যাওয়া যাক। বাস ধরে নিয়ে বিধাননগর থেকে উল্টোডাঙ্গা থেকে এবার কেষ্টপুর নামবো। চলো বাড়ি কেষ্টপুর যাওয়া যাক। কেষ্টপুর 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 কেষ্টপুর। তো এভরিওয়ান, এখন আমরা যাবো হচ্ছে সল্টলেক 7 নম্বরে। আমি কাকু কাকিমা। তো চলো যাওয়া যাক 7 নম্বরে। তো বন্ধুরা, আমরা এখন আছি সল্টলেক যাওয়ার 7 নম্বর ফুট ব্রিজে, খালপাড়ে। সুন্দর গন্ধ ভোগ করতে করতে আমরা যাচ্ছি, দূর দূরান্ত পর্যন্ত খাল। আহ, সুন্দর গন্ধ, মানে সুন্দর দুর্গন্ধ হয়ে গেল আমাদের আমরিতে ডক্টর দেখানো। চলো এবার বাড়ি। ঠিক আছে, হ্যাঁ হয়ে গেছে কাকিমা, তোমার ডাক্তার দেখানো হয়েছে? কি বলে ডাক্তার? ওষুধ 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 খেতে হবে এখন। হ্যাঁ ও কাকিমা, কেষ্টপুর আমরি থেকে কেষ্টপুরে চলে এসেছি। চলে আসার পর ওখানে চাল ভাজা খেলাম। চাল ভাজা খাওয়ার পর এবার হচ্ছে যাব হচ্ছে সরোজের চায়ের দোকান। এখানে ফেমাস, কেষ্টপুরের ফেমাস সব থেকে বিখ্যাত চায়ের দোকান, পিওর দুধের চা। ওরা জল দিয়ে চা করে না, জল দুধ মিশিয়ে চা করে না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, চা খেতে হবে। পেছনে কাকু কাকিমা আসছে। কলকাতার রাতের শহর মানে তো কলকাতা, এইগুলো যদি দিনের বেলা যাওয়া হয় না, সব ম্যার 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 করে। আর দেখো এখন ঝলমল ঝলমল করছে রাতের বেলা। সব সামনেই দোকান। Medium medium.
সরোজের চা।
কত হলো দাদা?
তো এভরিওয়ান, আমরা এখন সরোজের চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে আছি লাইন দিয়ে। প্রচুর ভিড় হয় সবসময় এই সরোজের চা, বিখ্যাত চা। তো চলো এবার চা খাবো, তো চা দিক। ছোট্ট করে হবে, বাড়ির চা তো আলাদা, বাড়ি থেকে আবার চা না খেলে হয়। সরোজের চায় ঠিক আছে, তার সঙ্গে বাড়ির চাও হবে। তো বন্ধুরা, এখনই অ্যাপোলো থেকে ফিরলাম। তো বাজার টাজার ঘুরে, কেষ্টপুরের বাজার ঘুরে এসে বাড়িতে কাকিমা এক কাপ চা করে দিয়েছে, তো চা খাই। আর চলো ব্লগটা এখানেই শেষ করি। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি খুব ভালো লাগছে তোমাদের ব্লগটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর আমার ভিডিও দেখতে থাকো তোমরা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।